ন্যূনতম সংস্কারের পর গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা উচিত। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার এমন মন্তব্য নতুন রাজনৈতিক বিতর্কের জন্ম দিয়েছে।
বিদেশে উচ্চশিক্ষার সেরা অফার নিয়ে আপনাদের পাশে আছে ভিসা পয়েন্ট ইন্টারন্যাশনাল বাংলাদেশ।
বৃহস্পতিবার বিএনপির বর্ধিত সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, দেশ এখন সংকটময় সময় অতিক্রম করছে। গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যেতে হলে রাষ্ট্রের ন্যূনতম সংস্কার দরকার। তিনি সতর্ক করে বলেন, ফ্যাসিস্ট শক্তি গণঅভ্যুত্থানে পাওয়া অর্জন নস্যাৎ করার চক্রান্ত করছে। তাই বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে তার বার্তা স্পষ্ট, দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে কাজ করতে হবে। তিনি আরও বলেন, প্রতিহিংসার রাজনীতি নয়, পারস্পরিক ভালোবাসা ও ভ্রাতৃত্বের মধ্য দিয়ে বাসযোগ্য উন্নত বাংলাদেশ গড়ে তুলতে হবে। বর্ধিত সভায় ছাত্র ও যুব সমাজের প্রতি আহ্বান জানিয়ে খালেদা জিয়া বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলতেন, ব্যক্তির চেয়ে দল, দলের চেয়ে দেশ বড়। বিএনপির প্রত্যেক নেতাকর্মীকে এই দর্শন মেনে চলার তাগিদ দেন তিনি। তিনি আরও জানান, চিকিৎসার জন্য যুক্তরাজ্যে থাকলেও আমি সবসময় দেশের মানুষের পাশে আছি। অন্যদিকে জাতীয় ঐক্য ও নির্বাচন নিয়ে নতুন ষড়যন্ত্রের অভিযোগ তুলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বর্ধিত সভার উদ্বোধনী বক্তব্যে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, রক্ত পিচ্ছিল রাজপথে গড়ে ওঠা জাতীয় ঐক্য ও নির্বাচনের পরিবেশ বিনষ্টের চক্রান্ত চলছে। তারেক রহমান জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে বলেন, বাংলাদেশকে তাবেদার রাষ্ট্র বানিয়ে রাখতে চায় যারা, তাদের ষড়যন্ত্র থেমে নেই। তিনি জানান, বিএনপির সংস্কার পরিকল্পনা নতুন কিছু নয়, বরং রাষ্ট্র, সরকার ও রাজনীতিতে জনগণের আকাঙ্ক্ষাকে ধারণ করে প্রয়োজনীয় সংস্কার করাই আমাদের লক্ষ্য। এই প্রসঙ্গে তিনি বিএনপির দেওয়া একত্রিশ দফা সংস্কার প্রস্তাবের কথা তুলে ধরে বলেন, সংস্কারের চূড়ান্ত দফা একটাই, গণতান্ত্রিক ও মানবিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করা। তবে তিনি স্পষ্ট করেন, একত্রিশ দফাই শেষ কথা নয়, সময়ের প্রয়োজনে সংযোজন বিয়োজন হবে। নির্বাচন ইস্যুতে তারেক রহমানের স্পষ্ট বার্তা, তিনি সরকারকে আহ্বান জানিয়ে বলেন, ফ্যাসিস্ট মাফিয়া চক্রের পুনর্বাসনের নামে স্থানীয় সরকার নির্বাচনের প্রক্রিয়া থেকে সরে আসতে হবে। এছাড়াও নির্বাচন কমিশনকে প্রস্তুত থাকার পরামর্শ দিয়ে বলেন, নির্বাচনের নিরপেক্ষতা অন্তর্বর্তী সরকারের বড় পুঁজি, তবে জনমনে এর নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে, যা সতর্কতার সঙ্গে মোকাবেলা করতে হবে। বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, বিগত সরকারের আমলে বিএনপির ষাট লাখ নেতাকর্মীর নামে এক দশমিক পাঁচ লাখ রাজনৈতিক মামলা হয়েছে, কিন্তু জনগণ বিএনপিকে বিশ্বাস করে, তাই জনগণের সাথে থাকুন, তাদের সাথেই পথ চলুন। বর্ধিত সভায় আজ আরও গুরুত্বপূর্ণ আলোচনা হবে। সমাপনী ভাষণে বক্তব্য রাখবেন তারেক রহমান। এই নিয়ে রাজনৈতিক অঙ্গনে নতুন উত্তেজনা শুরু হয়েছে। বিএনপির এই বার্তার জবাবে সরকার কী প্রতিক্রিয়া জানায়, সেটাই এখন দেখার বিষয়।